উপকারিতা আলোচনা করা হলো। ভিটামিন সি কমলার চেয়েও 4 গুণ বেশি। ভিটামিন এ, ই এবং বি গ্রুপ। ফাইবার হজম শক্তি বাড়ায়। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে টক্সিন মুক্ত রাখে। এছাড়া এতে আছে খুব কম ক্যালোরি ও চর্বি, যা ডায়েটকারীদের জন্য আদর্শ। পেয়ারার উপকারিতা: ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পেয়ারার ফাইবার রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। হৃদযন্ত্রের জন্য ভালো। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ড সুস্থ রাখে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আনে। ত্বক উজ্জ্বল করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের তারুণ্য ধরে রাখে। হজম শক্তি বাড়ায়। ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজমে সহায়তা করে। ওজন কমাতে সহায়তা করে। লো ক্যালোরি আর হাই ফাইবার, মানে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। পেয়ারা অতিরিক্ত খেলে পেটে গ্যাস বা অম্বল হতে পারে। পাকা কাঁচা পেয়ারা খেলে অনেকের গলায় অস্বস্তি হতে পারে। ডায়াবেটিক রোগীরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। পেয়ারা শুধু স্বাদের জন্য নয়, বরং পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতার দিক থেকেও অসাধারণ এক ফল। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এক দুটি পেয়ারা রাখুন আর নিজেকে রাখুন সুস্থ ও সতেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।